আগের পার্টে তোমরা দেখেছো যে আমি তোমাদেরকে কুমোরটুলি যেটা থিমটা হয়েছে সেটা দেখালাম। এইবার আমি চলে এলাম 1 নম্বরে। এখানে আগের বছর স্পেস থিম হয়েছিল, এই বছরের থিমটা বেশ সুন্দর করেছে, বেশ ইউনিক লাগছে আমার। অন্যান্যগুলোর মতো এটাও বেশ ইউনিক, একটা নেচারকে নিয়ে বানিয়েছে থিমটা। তো এরপরে আমি ভাবছিলাম যে রাত্রিবেলা আসিনি, অনেক ভালো হয়েছে, কারণ রাত্রিরে আসলে এখানে প্রচণ্ড গরম। এখন তো প্রচণ্ড গরম লাগছে ভিতরে এসে, আর রাত্রিবেলা তো আগের বছর ভুল করে রাতে চলে এসেছিলাম, সেটা এত গরম, মানে এত দমবন্ধ অবস্থা হয়েছিল, যার জন্য বেশিক্ষণ ঘোরাও যায়নি, ফটো ভিডিও খুব একটা তোলা যায়নি। তবে আমি বলবো যেগুলো ভালো লাগে, মানে যেগুলো বেশ সুন্দর করে সাজানো, যেই থিমগুলো সবই সুন্দর করে সাজানো, বাট বেশ কিছু থিম ইউনিক লাগে, সেইগুলো না সকালবেলা দেখে নেওয়াই ভালো, যাতে রাত্রিবেলা অত ভিড় না আসতে হয়। এই ভিড়ের মধ্যে আমার জাস্ট মানে ভালো লাগে না, দম বন্ধ অবস্থায় গরমের মধ্যে। তারপরে আমরা দেখে দেখে এবার বাড়ি যাওয়ার প্ল্যান করছি, কেন পা বলেই দিয়েছে আর চলছে না, এবার বাড়ির দিকে যা, না হলে এখানেই খুলে পড়ে যাবে, এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, এবার রাতে কী অবস্থা হবে জানি না, রাতেও বেরোবো, তো ভাবলাম চলো এবার বাড়িতে যাওয়া যাক, গিয়ে একটু রেস্ট নিয়ে নেওয়া যাক, আবার রাত্রিবেলা বেরোতে হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের পুজো কেমন কাটলো কমেন্ট বক্সে জানিও। আমার পুজো তো বেশ মোটামুটি কেটেছে, পুজোটা এত সুন্দর সুন্দর থিম দেখে, এত উল্টো পাল্টা খাওয়া দাওয়া করে, শরীর খারাপ করে বেশ ভালো কেটেছে। চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আর নেক্সট পার্টে। Bye bye.